সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমার হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটেও দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভী বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আজকে একটু আমদানি কম, হাটের প্রায় শুরুতে আসছে কিন্তু আমদানি একটু কম দেখতেছি। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, দেশি গাভী। এই যে বাচ্চাটা ক্রসের বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। গাভীটা সম্ভবত ছোট জোয়ান গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
জোয়ান জোয়ান।
জোয়ান। এটা থেকে এক দেড় কেজি দুধ আসে তো না?
হ্যাঁ, দুই কেজি,
না, ছোট গাভী দুই কেজি আসবে না।
দুই কেজি বেশি আছে।
চাও দাম কেমন?
চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
এ ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম দিচ্ছে, বাহাত্তর হাজার চাওয়া দাম। দর্শক, ষাট বাষট্টি দাম দিচ্ছে, বাহাত্তর হাজার চাওয়া দাম, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, বাহাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। এগুলো মোটামুটি ষাট বাষট্টির আশেপাশেই বেচা কেনা হবে, এর উপরে যাবে না। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, বেশ কিছুক্ষণ ধরে দাম দর করতেছে ওনারা। এই যে গাভীটা আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, মোটামুটি বাচ্চাটা সুন্দর ষাঁড় বাচ্চা। আর এটা গাভী, এটা গাভী, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে বাচ্চাটা, কেমন দাম দিলেন?
সত্তর কা হলো।
সত্তর দাম দিয়েছেন দর্শক, ওনারা সত্তর দাম দিয়েছে। দেশি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। আর এটা গাভী, মোটামুটি হয়তো আরো কিছু গেলে বেচা কেনা করবে। গাভীটা কয় দাঁত? জোয়ান?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী, সত্তর হাজার দাম দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত? জোয়ান গাভী দর্শক, ষাট বাচ্চা, জোয়ান গাভী। এটা দুধ কেমন আসে? এক দেড় কেজি আসে তো না?
ওই আড়াইশের করে দুধ।
আড়াই কেজি দর্শক, দুই কেজির আশেপাশে এগুলো মোটামুটি আসতে পারে, মোটামুটি দেশি গাভী। চা দাম কেমন? চা দাম
চাওয়ার দাম পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বিরাশি,
আশি বিরাশি, আর দুই চার হাজার গেলে ছাড়বেন দর্শক।
ওই পঁচাশি টাকা টার্গেট।
পঁচাশির টার্গেট দর্শক, আশি বিরাশি দাম দিচ্ছে, পঁচাশির টার্গেট। ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। আমি আপনাদের ষাঁড় বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি। আজকে ষাঁড় বাচ্চা একটু কম আমদানি হয়েছে। এটার বাচ্চা ওইটা নাকি?
বড় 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 অনেক বড়
দর্শক, ষাঁড় বাচ্চা একটু কম। এখানে একটা দেখেন, বাচ্চাটা সুন্দর, বকনা বাচ্চা হলো সুন্দর, বকনা না এটা বকনা বাচ্চা, তবে সুন্দর বাচ্চাটা। আর দেশি গাভী, ভালো আছে না? এই যে দেশি গাভী বাচ্চা, আর এটা গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
সাত দাঁত,
চার দাঁত। এটা দুধ কেমন আসে?
আড়াইশো,
কয় লিটার দুধ?
আড়াইশো, আড়াইশো,
আড়াই লিটার। চাওয়া দাম
আশি হাজার,
আশি হাজার চাওয়া দাম দর্শক। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর করছে।
সত্তর। দর্শক আশি হাজার দাম চাওয়া দাম, হয়তো সত্তর দাম দিচ্ছে, কিছু গেলে বেচা কেনা করবে। দেশি গাভী আর দেশি বকনা বাচ্চা। কি খবর, ভালো আছেন? দেশি বকনা বাচ্চা। আমি আরো কিছু এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দিচ্ছে দাম? হ্যাঁ, বিশ চাওয়া দাম দর্শক, এক লাখ বিশ চাওয়া দাম, দেশি গাভী।
মোটামুটি একশো ভেঙে চুরে বেচা কেনা করবে। কাস্টমার আছে বলতেছে, বলছে একশো ভেঙে চুরে বেচা কেনা করবে হয়তো অল্প কিছু। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি ভাইজান, এটার বাচ্চা ওটার বাচ্চা না?
হ্যাঁ ভাই,
দেখি একটু বাচ্চাটা সামনে দেন তো। ষাঁড় বাচ্চা দর্শক, আর দেশি গাভী, দেশি গাভী ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
না ছয় দাঁত,
ছয় দাঁত। এটা দুধ কেমন আসে? এক দেড় কেজি আসে তো না?
এক দেড় কেজি।
চাওয়া দাম
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিতে ওই সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, সাতান্ন আটান্ন দাম দিচ্ছে। ষাঁড় বাচ্চা, আহ শাহিওয়ালের একটু ক্রস আছে বাচ্চাটা, আর দেশি গাভী, সাতান্ন আটান্ন।
কথা কন লিয়া যান।
এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। আহ গাভীটা সম্ভবত জোয়ান, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা, এটা গাভী। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, গাভীটা ছোট হলেও শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাইজান গাভীটা কয় দাঁত?
ভাই নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটাতে দুধ কেমন আসে? দুই কেজি। চাওয়া দাম
তার দাম পঁচাশি
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি আছে। দর্শক পঁচাশি চাওয়া দাম, হয়তো আশি ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো কিছু গেলে বেচা কেনা করবে। আর এগুলো মোটামুটি পঁচাত্তর আশির আশেপাশে বেচা কেনা হবে। কাস্টমার আছে, উনি সুন্দর গাভী বাচ্চা, আশি হাজার ভেঙে চুরে মোটামুটি বেচা কেনা করবে। এখানে একটা ফ্রিজিয়ান ক্রোসের গাভী আর ক্রোসের ষাঁড় বাচ্চা, একটু তথ্য দেয় আপনাদের। এই যে বাচ্চাটা,
বালু মধ্যে বালু খাইতে পেরে বিয়েছে কেবল চার পাঁচ ওই চার পাঁচ সাত পাঁচ।
একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে বাচ্চাটা আর এটা গাভী। এটা বেচা কিনা হয়ে গেল?
দামটা আছেন না।
সম্ভবত বেচা কেনা হয়ে গেল ওটা। এই যে ষাঁড় বাচ্চা দর্শক, আর এটা গাভী, একটু তথ্য দেব। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম বাবা। চার দাঁত বাবা।
চার দাঁত। এটাতে দুধ কেমন আসে?
সকালে ছয় সের হয় বাবা।
সকালে ছয় লিটার, বিকালে তো এক দেড় কেজি পাবে।
হ্যাঁ, বিকালে আর দুই সের, দুই কেজি তিন কেজি হবি।
চাওয়া দাম কেমন?
চাওয়া দাম এক লাখ তিরিশ।
তিরিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, কাস্টমার দশ হাজার পর্যন্ত দাম করছে না, আজকে তোমার সাথে মিথ্যা, হ্যাঁ মিথ্যা কথা।
কাস্টমার কেমন দাম দেয়? দশ হাজার পর্যন্ত দাম পাইছেন না দর্শক? এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, উনি দশ হাজার পর্যন্ত দাম পাইছে। মোটামুটি ফ্রিজিয়ান ক্রসের গাভী, ছয় লিটার দুধ সকালে, হয়তো সাত আট লিটার করে দুধ পাওয়া যাবে সারাদিনে। আর ষাঁড় বাচ্চা তো মোটামুটি আরো কিছু ফ্রিজিয়ান গাভী বাচ্চা ওঠে। আজকে আমদানি একটু কম মোটামুটি প্রায়। এটার বাচ্চা কোনটা? এই যে এটা বাচ্চা না দর্শক, বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা, আর ক্রসের গাভী। এই যে গাভীটা, এই গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান বাবা,
নতুন জোয়ান। দুধ কয় লিটার আছে?
দুধ এখন বারো,
বারো লিটার। দর্শক উলান পালান বেশ বড় সড়ো, বারো লিটার দুধ, ক্রসের গাভী। চাওয়া দাম কেমন?
চাওয়া পঁয়ত্রিশ বাবা,
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক পঁয়ত্রিশ বিশের আশেপাশে হলে বেচা কেনা করবেন না। পঁয়ত্রিশ চাওয়া দাম, বারো লিটার দুধ, পনেরো ষোলো দাম দিচ্ছে, হয়তো বিশের আশেপাশে হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী আর ক্রসের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। মোটামুটি কিছু ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে, তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।